Hello guys, welcome back to BTV Barak. BTV বরাকে স্বাগত জানাচ্ছি, আমি সাহা। আর আজকের ব্লগটা কিন্তু আসাম মিজোরাম সীমান্তবর্তী মিজোরামের ভাইরেংটি বাজার। আর এখানে কিন্তু আজকে লাস্ট বাজার। বাজারটি কিন্তু বাঙালি এবং মিজোদের সমন্বয়ে অনেক ধামাকার একটা বাজার হয়। আর আপনারা দেরি না করে আমার সাথে সোজা চলে যান ভাইরেংটি বাজারে। আর ওকে সাথে নিয়ে যাবো, কারণ ভিডিও করতে গিয়ে অনেক প্রবলেম হতে পারে, কেউ যদি কোনো বাধা দিয়ে থাকে। তাই ও কিন্তু এখানকার স্থানীয়, আর ওকে নিয়ে সঙ্গে যাবো আমি। Let's start. এটা হচ্ছে ভাইরেংটি বাজারে ওঠার প্রথম সিঁড়ি। এখানে অনেকগুলো সিঁড়ি কিন্তু রয়েছে। এটা হচ্ছে রাস্তা। আজকে যেহেতু বড়দিনের শেষ বাজার, তাই প্রচণ্ড ভিড়। সিঁড়ির দুপাশে ব্যবসায়ীরা পসরা সাজিয়ে রয়েছে। আর এখানে লায়লাপুর, হাওয়াইথাং, বাগা বাজারের অনেক বাঙালি ব্যবসায়ী পসরা সাজিয়ে বসে রয়েছে। আর এটা মিজোরাম এবং আসামের একটা চিরাচরিত প্রথা, বাঙালি এবং মিজোদের সমন্বয়ে গড়ে উঠেছে এই ভাইরেংটি বাজার। আর আজকে প্রচণ্ড ভিড় কিন্তু, শেষ বাজার বড়দিনের। এখানে দেখছেন বাজার শেডের উপরে যে বাজার শেড রয়েছে, শেডের পাশে যে গলি, সে গলিতেও প্রচণ্ড ভিড়। কিন্তু এখানে বাঙালি ব্যবসায়ীরা বাঙালি, ক্রেতারা কিন্তু মিজো। আর অনেক সেখানে গিয়েছে, কিছু ক্রয় করুক বা না করুক, আজকে শেষ বাজার, সেখানে কিন্তু বাজার দেখার জন্য অনেক লোক সেখানে ছুটে গিয়েছে আজকে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে দেখুন সবাই বাঙালি ব্যবসায়ী আর ক্রেতারা কিন্তু সবাই মিজো। মিজো উপজাতির লোকরা কিন্তু অনেক সরল প্রকৃতির। ক্যামেরার লেন্স দেখতেই সামনে এসে সেখানে ডান্স করতে শুরু করেছেন এক মিজো উপজাতি লোক। দেখছেন, অনেক মজা দিচ্ছেন কিন্তু। মিজো উপজাতিদের মধ্যে একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে মহিলারা কিন্তু ব্যবসায়ের ক্ষেত্রে খুবই সক্রিয়, বাজার হাট তারাই বেশিরভাগ করে। এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে উপস্থিতির হারের মধ্যে মিজো মহিলাদের সংখ্যা খুব বেশি।
Enge sawi dawn? CHRISTMAS leh kum thar chibai sawi ro.
CHRISTMAS leh kum thar chibai. Hei hi lei duh em?
Ei, a ngai lo, vai ram a awm.
CHRISTMAS sal kha sute se. Mi dor ro. Bai pa baga mi local ro ke ma kos mi di dora.
Ente. Enkol. CHRISTMAS last bazar vangin tlawm deuhin pe dawn mi? Customer local chuan maw? Wholesale maw? Discount awm mi? Last bazar vangin discount awm lo mi? Percentage sawi ro.
Sawi ro, sawi ro.
Sawi ro, enge sawi ro? Enge enge awm sawi ro.
Cosmetic awm vek
heta. Cosmetic awm vek maw? Burmese mi?
Oh, Burma, oh.
A va in Burmese product tiraw?
Oh, India pawh awm tlem tlem.
India pawh awm maw? Chuan? A dang sawi tur enge? Dik takin sawi ro.
Dik takin sawi ro. Gori pawh awm vek. Gori wholesale in kan pe dawn.
Christmas bazar.
Christmas bazar.
Last bazar tiraw?
Last bazar, tlawm lut piang. Nangma dawr, dawr ro. Bazar media lo.
O bhai, dekhiyo o bhai. O bhai, dekhiyo.
তুমি তাহলে না
বাবা। বাজার কিরকম হইলো ক্রিসমাসর?
এই, আচ্ছা লোক তো।
হ্যাঁ? আজকে তো লাস্ট।
আজকে তো লাস্ট।
যা জাড়ি জুড়ি রুজি করবার করলি যায়। আর তো বৃহস্পতিবার নাই।
আর নাই, নাই বৃহস্পতিবার।
আইজ কেমন হইলো?
আর তো মোটামুটি, খালি দাম দর করে।
মোটামুটি মানে আগর মতো বাজার অর না, নানি?
অবস্থা খুব খারাপ।
খুব খারাপ, ও মা। না, সব দিকে খারাপ, খালি এটা নাই। মানে আগের বড়দিন তো পুরা মাস জুড়িয়া বাজার হইতো। তোমার কিতা হইছে বাজার?
আমরা তো আছে, আমরা তো এখন আই না।
বালা অর নি? বালা অর নি বাজার? এবার আগের থাকিয়া?
দেখবো।
Enge sawi dawn? Christmas leh kum thar chibai sawi ro.
Christmas leh kum thar chibai. Hei hi lei duh em?
Ei, a ngai lo, vai ram a awm. Huni যাও ভাই। ও ভাই, আস না বেটা। বাজার করা শেষ নি তোর? বিশেষ?
না, বস শেষ না, তো আমি থোড়া বাকি আছে।
হ্যাঁ? তে তোরে বসি টাউন কেনে?
আইবো ভাই, পরে। না, ঠিক আছে। দিলবাগ কল দিলবাগ।
Enge sawi ro, enge?
বাজার থেকে আবার ছুটে আসলাম বান্ধবীর ঘরে, ও আমাদেরকে টেনে নিয়ে আসলো কিছু খাওয়ানোর জন্য। আর এখানে ক্রিসমাসের সন্দেশ যেটা সাংবাং, সেটা দেওয়া হয়েছে আমাদেরকে।
Tikhan record maw?
Oh. Sangbang chu tui lutuk, Sangte bhai.
Hei, Christmas sangbang maw?
Changbang, Christmas changbang.
দর্শক, এটা হইলো আমরা যে সন্দেশ বানাই ঈদের দিন, তো এটা হইলো ক্রিসমাসের এই সন্দেশ, এটারে মিজো ভাষায় কয় সাংবাং, আর খুব টেস্টি কিন্তু। আর আজকে বৃহস্পতিবার ক্রিসমাসের লাস্ট বাজার, বাজার করি আমরা এখানে আইয়া বইছি একজন বান্ধবীর বাড়ি, বন্ধুর বাড়ি। তো তারা এখানে দিছে খাইবার, খুব টেস্টি কিন্তু। এটা বিরইন দিয়া বানাইছে, বিরইন চাউল দিয়া। আমি একটা, দুইটা, তিনটা খাইয়া রাখি।
সকালে আইলে বালা বিরইন চাউল হয় না।
আর এক্সমাস ট্রি এখানে আছে, ক্রিসমাসের লাগি পুরা তারা সাজাই দিছে ঘর টর। আজকে পরে ভাইরেংটিতে আর বাজার নাই, আজকে লাস্ট বাজার, খুব বেশি ভিড়, হাজার হাজার মানুষ ভাইরেংটি বাজারে আছে। আর এই ভাইরেংটি বাজারটা আসলে মিজো মানুষ থাকি বাই মানুষ, আমরা বাঙালি মানুষ বেশি থাকে এখানে। পার্শ্ববর্তী লায়লাপুর, ধলাই, বাগা বাজার থেকে প্রচুর ব্যবসায়ী এখানে আয় আজকে। তো মিজো বাঙালি মিলিয়া, মিজো বাঙালির সমন্বয়ে জমজমাট একটা বাজার। আর অনেকে কিন্তু কিছু কিনুক আর না কিনুক, এখানে দেখার লাগি আয়। আর আজকে যেহেতু বড়দিনের লাস্ট বাজার, প্রচুর বাঙালি মানুষ আইছে, মিজো মানুষ আইছে, অনেকে কিছু
খাওয়া দাওয়া শেষ, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ধন্যবাদ।